Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমরা এখন বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়েই আলোচনা করার বিষয়ের মধ্যে ছিলাম, কিন্তু দুটি পর্ব আমরা করেছিলাম কেন মুসলমানরা অর্থাৎ বাঙালি মুসলমানরা কেন তৃণমূলকে সমর্থন দিচ্ছে, এত চেষ্টা করার পরেও কেন বামপন্থীরা বা সিপিএম মুসলিম ভোট টানতে পারছে না, সেই নিয়ে আমরা দুটো পর্ব করেছিলাম। আমরা ভেবেছিলাম যে দুটো পর্ব করার পরেই এই বিষয়টিকে আমরা ছেড়ে দেব, কিন্তু দেখলাম ইন্দ্রনীল সরস্বতী নামে এক ভদ্রলোক, তার নামে এই নামেই দেখছি এর মানে মন্তব্যটা রয়েছে, সেটা তার নামটা হতেও পারে নাও হতে পারে সে নামটা, কিন্তু তিনি একটি কমেন্টসে আমাদের কমেন্ট বক্সে মন্তব্য করেছেন। মন্তব্যটা করেছেন যে আপনি মানসিক দিক থেকে একজন বাম বিরোধী মানুষ। তিনি বলেছেন তৃণমূল মুসলিমদের সোনায় মুড়ে রেখেছে কি? প্রশ্ন এখানে। S S C, P S C, W B C S, employment exchange এসব জায়গায় মুসলিমরা চাকরি পায়নি। আপনি কটা এক্সাম্পল চান? উনিশশো বিরানব্বই সালে বাবরি মসজিদ ভাঙার পরে মমতা রাস্তায় ছিলেন, তখন বামপন্থীরাই রাস্তায় থেকে দাঙ্গা আটকে ছিল। মমতা তখন বিজেপির সাথে ঘর করছে, বাম বিরোধী হতেই পারেন, কিন্তু ভুল তথ্য দিয়ে বিভ্রান্ত করছেন কেন? আরএসএস কে কি তাদের কথা জানেন? নিশ্চয় সে আরএসএস মমতাকে মা দুর্গা বলেছে। আরএসএসকে বাড়িয়েছে মমতা, আরএসএসকে বাড়িয়ে মুসলিমদের বিপদের দিকে নিয়ে যাচ্ছে কে? উত্তর হলো মমতা। আপনি এখন মিথ্যে তথ্য দিয়ে মমতার গান গাইছেন। আমি মমতার গান গাইতেও বসিনি, আর আমি বামপন্থীদের উদার সমর্থকও নয়, আর বামপন্থীদের বন্ধুও নয়। ঠিকই বলেছেন, আমি বাম মানসিকতার বিরোধী, এটা বাস্তব কথাই। কারণ বামেদের অত্যাচারটা আমি খুব কাছ থেকে দেখেছি বন্ধু, যিনি বলছেন অত্যাচারটা খুব কাছ থেকে দেখেছি। আর চাকরির কথা বলছেন, আমি বলতেই পারি যে হ্যাঁ, চাকরি যে মুসলিমদের হয়নি সেই সময় তা তো নয়, হয়েছে। যারা সিপিএমের ক্যাডার ছিল তাদের চাকরি হয়েছে। কোনো মুসলিম দেখাতে পারবেন না যে তাদের চাকরি হয়েছে, সিপিএমের ক্যাডার ছিল না। এসএসসি হওয়ার আগে, স্কুল সার্ভিস কমিশন হওয়ার আগের কথা বলছি, স্কুলগুলোতে বা যে সকল প্রতিষ্ঠানগুলোতে হয়েছে সবই হচ্ছে তারা সিপিএমের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত ছিল এমন মুসলিম পরিবারগুলো চাকরি পেয়েছে, বাকিরা পায়নি।
আরেকটা কথা আপনাকে বলি যে আপনারা অনেকেই জানেন না যে সিপিএম যে কাজটা করেছে খুব সূক্ষ্ম কায়দায় মুসলিমদের পরে স্টিম রোলার চালিয়েছে। আপনারা জানেন যে হাত চিহ্নে ভোট দেওয়ার অপরাধে আমতার নজন যে কংগ্রেস কর্মীর হাত কেটে নিয়ে কেটে নিয়েছিল তারা কারা আপনি জানেন? আপনি জানেন যে যত অত্যাচার হয়েছে এই মানে এই রাজ্যে সিপিএমের আমলে সবচেয়ে বেশি রাজনৈতিক শহীদ হয়েছে মুসলিমরা, এখনও হচ্ছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু এটা মানতেই হবে। আর যে কথাটা আপনি বলেছেন যে আরএসএস এর মদতদাতা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় বা আরএসএসকে উৎসাহ দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, এর সঙ্গে আমরা ব্যতিক্রমী কোনো কথাবার্তা আমরা বলিনি। আমি বরং আপনি যদি আমার ভিডিওটা লক্ষ্য করে দেখেন তাহলে দেখবেন যে সেখানে কিন্তু আমি বরাবরই বলেছি যে বামপন্থীদের সঙ্গে মমতার তফাৎ এই এইটাই যে মমতা বন্দ্যোপাধ্যায় যেমন সাম্প্রদায়িকরণ করার চেষ্টা করেছেন, উভয় সম্প্রদায়ের মৌলবাদী শক্তির সঙ্গে হাত মিলিয়েছে, মৌলবাদী বলতে যারা কট্টরপন্থী তাদের সঙ্গে হাত মিলিয়েছে, বাম বামপন্থীরা সেটা করেনি। বামপন্থীরা করেনি এটা বাস্তব, কিন্তু বামপন্থীরা কোনোদিন স্বীকার করেনি যে মুসলিমরা পিছিয়ে আছে। বামপন্থীরা কোনোদিন স্বীকার করেনি যে মুসলিমদের গ্রামগুলো অবহেলিত আছে। বামপন্থীরা কোনোদিন স্বীকার করেনি যে মুসলিমদের গ্রামগুলিতে বৈদ্যুতিকরণ হয়নি। এইটাই তফাৎ, মমতার সঙ্গে বামপন্থীদের তফাৎ এই জায়গাটায়। আর ক্ষমতার ভাগিদারির কথা আমি আগেও বলেছি, পঞ্চায়েত স্তরে ক্ষমতার ভাগিদারি কিন্তু বামেরা কোনো কালই কোনোভাবেই সংখ্যালঘুদের দেয়নি, সেই জায়গাটাই মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন। আমি আজকের অনুষ্ঠানটা বা এই অনুষ্ঠানটা করতাম অন্যরকমভাবে, সেখানে বলতাম যে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ধীরে ধীরে মুসলিম মুসলিমদের আস্থা হারাচ্ছে, মুসলিম সমাজের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে ক্ষোভ জন্ম নিচ্ছে। এই কথাটা আমি আলোচনার মধ্যে আনতেই পারতাম, কিন্তু এখন দেখছি যে আপনারা যেভাবে বলছেন, এখন এখন তো সিপিএম নেতারা কান্নাকাটি করছে। একটা সময় তারা বলতেন যে আমরা ওইভাবে বিচার করি না, আমরা ধর্ম দিয়ে বিচার করি না, এখন ইনসাফ যাত্রা করছে। কেন ইনসাফ যাত্রা? কেন ন্যায় যাত্রা হবে না? কেন অন্যায় ন্যায় অন্যায়ের যে বিরুদ্ধে বলা হবে না? ইনসাফ কথাটা ব্যবহার করা হচ্ছে কেন? কার স্বার্থে ইনসাফ কথাটা ব্যবহার করা হচ্ছে? আর সংখ্যালঘু ভোট কি হাতের মোয়া নাকি যে চাইলেই পাওয়া যাবে? সংখ্যা চৌত্রিশ বছর ক্ষমতায় থাকার পর এই রাজ্যের মুসলিম সমাজের মেরুদণ্ডটা ভেঙে দিয়েছে বাম বামেরা। একথা বলতে আমার কোনো দ্বিধা নেই। তথ্য প্রমাণ চান, আমি অবশ্যই তথ্য প্রমাণ নিয়ে আপনাদের সঙ্গে আলোচনায় বসতে চাই। শুধু আপনার কেন, সিপিএম পার্টির এখানে যারা সর্বোচ্চ নেতৃত্ব আছেন তাদের সঙ্গে আমি সরাসরি ডিবেটে যেতে চাই যে পশ্চিমবাংলার বাঙালি মুসলমান সমাজের জন্য চৌত্রিশ বছর ধরে মমতা মানে বামেরা কি করেছেন সেই ব্যাখ্যাটা চাই আমরা। কিচ্ছুই করেনি। ওয়াকাপ কেলেঙ্কারিতে সবচেয়ে বেশি নাম জড়িয়েছে বামফ্রন্টের আমলে। যদিও ওয়াকাপ কেলেঙ্কারি এখনও হচ্ছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই, ওয়াকাপে দুর্নীতি হচ্ছে, কিন্তু ওয়াকাপ দুর্নীতি রোধ করার জন্য কোনো ব্যবস্থা বামেরা নেয়নি, এটা বলতেই হবে আমাদেরকে জোর করে। বামেরা একটা সিস্টেমেটিক্যালভাবে দুর্নীতির পথটা, বামেদের দুর্নীতি হচ্ছে সিস্টেমেটিক্যালভাবে সায়েন্টিফিক দুর্নীতি, যে দুর্নীতিটা ধরা যায় না, বোঝা যায় কিন্তু ধরতে পারা যায় না। যেমন বায়ু বাতাস আছে, যেমন আমাদের বাতাস আছে আমরা অনুভব করতে পারি, কিন্তু বাতাসকে কি দেখতে পাই? বামেদের দুর্নীতিটা সেই জায়গাতেই। বামেদের দুর্নীতি মানে এসএসসি দুর্নীতি হয়নি, না এমএসসিতে দুর্নীতি হয়নি বামেদের আমলে, অস্বীকার করতে পারবেন? হয়নি, হয়েছে। কারণ তাদের দুর্নীতি ছিল সায়েন্টিফিক ওয়ে দুর্নীতি, আর এদের দুর্নীতিটা হচ্ছে প্রকাশ্যে এসে নো একজনকে না মানার একটা কেক don't care ভাব। এই don't care ভাবটা তৃণমূল কংগ্রেসের মধ্যে আছে, ছিল এবং আছে। যে সেই জায়গায় বামেরা কিন্তু খুব নীরবে কাজটা করে গেছে। বামেরা এই রাজ্যের সংখ্যালঘুদের সমাজকে নিরাপত্তা দেওয়ার নাম করে তাদের আর্থ সামাজিক প্রেক্ষাপটকে ভেঙে তছনছ করে দিয়েছে। কথা বলতে দ্বিধা নেই আমার, কারণ আমি জানি বলে, আমি ভুক্তভোগী বলে আমি জানি, আমি নিজের চোখে দেখেছি আপনার সিপিএম পার্টির অত্যাচার, আমি নিজের চোখে দেখেছি সিপিএম পার্টি কিভাবে মানুষের ঘর বাড়ি কেড়ে নিতে পারে। আমি বারো কিস্তি ধরে কাগজে লিখেছিলাম বিমান বসুকে খোলা চিঠি, একটা খোলা চিঠিরও উত্তর বিমান বসুরা সেই সময় ক্ষমতায় থাকাকালীন উত্তর দিতে পারেননি, বরং বিভিন্ন এজেন্সিকে লেলিয়ে দেওয়া হয়েছিল আমার বিরুদ্ধে। আমি প্রত্যেকটা এজেন্সির সামনে দাঁড়িয়ে বলেছিলাম যে আপনি যদি আমার একটা লেখার যদি মিথ্যা প্রমাণ করতে পারেন, আপনাকে কষ্ট করে কিছু করতে হবে না, আমি আপনার কাছে চলে আসব। বারো কিস্তি ধরে লিখেছিলাম। শেষ পর্যন্ত সেই পত্রিকার সম্পাদককে চাপ দিয়ে সেই লেখা বন্ধ করে দেওয়া হয়। অতএব অতএব বামপন্থীরা কি করেছে সেটা নতুন করে আমাদেরকে শেখাতে হবে না, কারণ আমরা মেঘে ঢাকা তারা তৈরি হয়নি বামপন্থী পশ্চিমবাংলার ইতিহাসে। যদি ঋত্বিক ঘটকের মতো মেঘে ঢাকা তারা তৈরি হতো, এখানে একটা সিনেমা তৈরি হতো বাঙালি মুসলমানদের উপরে, তাহলে স্পষ্ট হয়ে যেত এ রাজ্যের বাঙালি মুসলমান সমাজকে কিভাবে বঞ্চনা করেছে, শোষণ করেছে সিপিএম দল। অস্বীকার করার কোনো জায়গা নেই। সিপিএম যা করেছে এই বাঙালি মুসলমান সমাজের উপরে, কোনো অবাং কোনো বাঙালি মুসলমানকে একটা সময় পর্যন্ত পশ্চিমবাংলার মন্ত্রিসভাতে ঠাঁই দেওয়া হয়নি। তাদেরকে ঠাঁই দেওয়া হয়েছে প্রতিমন্ত্রী পদে দেওয়া হয়েছে, ক্যাবিনেট মিনিস্ট্রির পদে আনা হয়নি। আনিসুর রহমানকে একবার আনা হলো মাদ্রাসা শিক্ষা দপ্তরে, তাকে এনে কিছুদিন পরেই তাকে সরিয়ে দেওয়া হলো। কার উদ্দেশ্যে, কার লক্ষ্যে বলতে পারেন? সংখ্যালঘু ডিপার্টমেন্ট বলতে কিছুই ছিল না।
তো সার্বিকভাবে অস্বীকার করার জায়গা নেই। পশ্চিমবাংলার বাঙালি মুসলমান সমাজের ভোট যদি সিপিএমকে পেতে হয়, সিপিএমকে নিতে হয়, সিপিএমকে আস্থা অর্জন করতে হয়, তাহলে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। বলতে হবে যে চৌত্রিশ বছর ধরে আমরা কিছু করতে পারিনি আপনাদের জন্য। চৌত্রিশ বছর ধরে শুধু স্তোক বাক্য দিয়ে গেছি। এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের নাম করে চাকরির কথা বলছেন, এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে আমার নাম ছিল এবং আমার সর্ব ভালো রেজাল্ট ছিল। তারপরেও আমার পাশের বাড়ির ছেলেটি, যিনি কমরেড, সে আমার পরে এক্সচেঞ্জে নাম লিখে সে ডাক পেয়েছে। কোন অধিকারে, কোন নিয়মে, কোন ইতিহাসে? বামেরা ধোয়া তুলসী পাতা নয়। বামেরা এ রাজ্যের সংখ্যালঘুদের প্রতি যে অন্যায় করেছে, যে অবিচার করেছে, যে শোষণ করেছে, সেটাই রাজ্যের সংখ্যালঘুরা কোনো কালেই ভুলে যাবে না। আর বাম কংগ্রেস জোট সোনার পাথর বাটির মতো। যে কংগ্রেসকে, এবং আপনারা জানেন না হয়তো, এই আমাদের এক মন রাজ্যের এক বামপন্থীদের বামফ্রন্ট সরকারের আমলের শেষ দফার যিনি মন্ত্রী ছিলেন, তার পরিবারকে কংগ্রেস করার অপরাধে, তিনি হয়তো সিপিএম করতেন বা সিপিএম দলের এমএলএ ছিলেন, মন্ত্রী ছিলেন, তার পরিবার যেহেতু কংগ্রেস করতেন, তার বাবা যেহেতু কংগ্রেস করতেন, তার ভাইরা যেহেতু কংগ্রেস করতেন, তাদের বাড়িতে, তাদের ঘর থেকে তাদেরকে তাড়িয়ে দেওয়া হয়েছিল। তারা ঘর থেকে পালিয়ে গিয়েছিল সিপিএমের অত্যাচারে। আপনারা জানেন, খোঁজ রাখেন? বড় বড় কথা বললে হবে না, বাস্তবটা মাটিতে যেতে হবে, বাস্তবের মাটিতে দাঁড়িয়ে কথা বলতে হবে। আমাদের অনিরুদ্ধ বলে এক ভদ্রলোক লিখেছেন যে আপনারাই বলেন, আপনাদের কিছু লোক বলেন যে অমুক দলকে জেতানোর দায় কি মুসলিমদের? অবশ্যই নয় মুসলিমদের। কারণ মনে রাখতে হবে, বাঙালি মুসলমান সমাজের স্বার্থে এই দেশের, এই রাজ্যের কোনো রাজনৈতিক দল কাজ করেনি। পশ্চিমবাংলার বাঙালি মুসলমান সংখ্যা হচ্ছে নাইনটি ফাইভ পার্সেন্টের বেশি, অর্থাৎ নাইনটি সেভেন পার্সেন্ট হতে পারে। থ্রি পার্সেন্ট উর্দুভাষী মুসলমান। প্রদেশ কংগ্রেস সংখ্যালঘু সেলের সভাপতি পদে আছে উর্দুভাষী মুসলমান। তাহলে আপনি বিচার করতে বসে বলুন, এই রাজ্যের বাঙালি মুসলমান সমাজ কেন কংগ্রেসকে সমর্থন দেবে? কংগ্রেসকে ভাবতে হবে। আর কংগ্রেসকে জেতানোর দায় কেন মুর্শিদাবাদের মানুষ নিতে যাবে? তাকে যদি গুরুত্ব না দেন কেন দিতে যাবে? আপনার কাছে কোনো মুসলমান মুখ নেই, ভোট দেবে আপনাকে? সংখ্যালঘু মুখ রাখতে হবে। সংখ্যালঘু ভোটের আশা করবেন, প্রত্যাশা করবেন, সংখ্যালঘুদের জন্য কিছু করবেন না, এটা হয় না। মোহাম্মদ সেলিমের কথা বলছেন সিপিএম নেতারা। এই মোহাম্মদ সেলিম যখন ক্ষমতায় ছিল, অহংকারে এদের সঙ্গে দেখা করা যেত না। আমি তো বলতে পারি, আরামবাগের সাংসদ অনিল বসুকে বিরুদ্ধে অনেক কথা বলা হয়, সিপিএমের সাংসদ ছিলেন, তিনি নমস্য ব্যক্তি ছিলেন, তার কাছে দেখা করতে গেলে তিনি সস্নেহে কথা বলতেন।
আর মোহাম্মদ সেলিমের সঙ্গে দেখা করতে গেলে কথা বলতেন? কথা বলতেন না। এবং আত্মম্ভরিতা এতটাই ছিল। তারা যদি এখন মানুষের কাছে ভোট চাইতে যায়, মানুষ ভোট দেবে? আপনারাই বলুন, বিচার করতে বসুন। আমি নিরপেক্ষ বিচার থেকে বলছি, আমি বামপন্থী মানসিকতা নয়, মমতারপন্থীও নয়, এটা মাথায় রাখবেন। পশ্চিমবাংলার বাঙালি মুসলমানরা কেন এত চেষ্টা করার পরেও বামেদেরকে ভোট দিচ্ছে না, সেই ব্যাখ্যাটা করতে বসেছি। যখন ব্যাখ্যা করতে বসে তখন নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি থেকে ব্যাখ্যা করতে বসেছি। এই রাজ্যের বাঙালি মুসলমান সমাজ খুব সহজে সিপিএমের কাছে মাথা নত করবে না, এটা বাস্তব সত্য কথা। সিপিএম চৌত্রিশ বছর ধরে যে অত্যাচার করেছে, যে অবিচার করেছে, এই এই এদেশের এই রাজ্যের একটা সম্প্রদায়ের বৈদষ্ণু সমাজকে যেভাবে ভেঙে তছনছ করে দিয়েছে, তা আমি নিজে ভুক্তভোগী, আমার পরিবার ভুক্তভোগী, আমার আত্মীয় স্বজনরা ভুক্তভোগী। এরকম অসংখ্য উদাহরণ রয়েছে। আমার যিনি বলেছেন যে আমি অনেক উদাহরণ দিতে পারি, তিনি উদাহরণ দেন, আমার আপত্তি নেই। আমি তার উদাহরণ পাওয়ার পর আমি একাধিক উদাহরণ দিয়ে প্রমাণ করে দেব চৌত্রিশ বছরে সংখ্যালঘুদের উন্নয়নে এই রাজ্যের বামেরা কোনো কাজ করেনি। এটা বাস্তব সত্য কথা, স্বীকার করতে লজ্জা পাবেন না। বরং বাংলা বাঙালি মুসলমানদের কাছে যদি আপনারা আপনাদের দুঃখ প্রকাশ করে বলেন আমরা করতে পারিনি, একবার সুযোগ দিন করে দেব, তাহলে হয়তো সুযোগ দিতে পারে। নুরুল ইসলামের লাশ নিয়ে মিছিল করার পর নুরুল ইসলামের মাকে ভিক্ষা করতে হয়েছিল বামেরা ক্ষমতায় আসার পরেও। এর চেয়ে লজ্জার আর কি হতে পারে? আপনি মমতা ছি বলেছেন, ছি মমতাকে সমর্থন করছেন। নুরুল ইসলামের লাশ নিয়ে মিছিল হয়েছিল, বামেরা মিছিল করে এ রাজ্যের সংখ্যালঘুদের সমর্থন পেয়েছিল, আর সেই নুরুল ইসলামের মা ভিক্ষা করেছে ক্ষমতায়, বামেদের ক্ষমতায় তখন। এর চেয়ে লজ্জার আর কি হতে পারে, শ্লাঘার কি হতে পারে? সুতরাং বামপন্থীরা যারা কথা বলছেন তাদেরকে সবিনয়ে বলি, আয়নায় নিজেদের মুখ দেখুন। চৌত্রিশ বছর ক্ষমতায় থাকার পর কি করেছেন সেটা দেখুন, তাহলেই স্পষ্ট হয়ে যাবে কেন এ রাজ্যের বাঙালি মুসলমানরা সিপিএমকে সমর্থন দিচ্ছে না। আর বাঙালি মুসলমানদের এই সমর্থন কংগ্রেস তখনই পাবে যখন সিপিএমের সঙ্গে সম্পর্ক দূরত্ব রাখতে পারবে। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে।